তো দেখো, হচ্ছে আমার সেই সোনা পাখিরা। আমি কেডা? ফুচকা। আমি এখন ফুচকা খাবো। মোটেও না, কোনো তেলাপোকা নাই, একদম ফ্রেশ। কে কে খাবা চলে আসো, আমার লাইভটা একটু শেয়ার করে দাও প্লিজ। এট ফার্স্ট লাইভ করতে আসা, আমি আর কখনোই লাইভ করি না জীবনে। সব জায়গার তা তো এক হয় না। এই ফুচকাটা অনেক মজার। বুঝতে পারছি সবাই চলে যাচ্ছে, কারণ আমি ফার্স্ট, আমার লাইভ হচ্ছে কি হচ্ছে না তাও আমি জানি না। হচ্ছে টক, নিচেই রাখি, পরে রাখবো। আর এটা হচ্ছে ভর্তা, ভর্তা কালারটা তো সুন্দর না, বিশ্রী বিশ্রী লাগতেছে।
ওয়েট সবাই, আমি আসতেছি। হ্যালো। ভালো করে দেখে খাই। ফুচকার ভেতরে থাকে শুটকি হয়ে যায় ছোট ছোট। তেলাপোকা খেলে কি হয় জানেন? কি হয়? তেলাপোকা, তেলাপোকা কেউ খায় ভাই? নর্দমা ডাঙের মতো। ফোনটা রাখার মতো কিছু না। কে খায়? আপনার মতো পাগলে খায়, ভালো মানুষে খায় না। ভেঙে গেছে। প্রথম ফুচকাটাই ভেঙে গেছে। শেয়ার করে দেন না, কাস্টম করেন কেন? শেয়ার করতে কি টাকা পয়সা লাগে না? এত পেশাল পারতে আছে। আমার ফুপু খেয়েছিল একবার, তার হাঁপানি আছে। আপনার বাসার সবাই একসাথেই পাইছে নাকি ভাই? এখন না তেলাপোকা পাওয়ার অভ্যাস আছে, যার জন্য পায়। ওরকম কোনো অভ্যাস নেই। ফুপু পায়, মায় পায়, খালা পায়। ফুচকা ভালো লাগে তাই খায়, এটা আবার কোনো কোশ্চেন? ও সরি, প্লেটটা ভালোভাবে, বড় প্লেট আনতে।
আমার চ্যানেলে গিয়া বড় ভিডিওগুলো দেখবেন প্লিজ। তালের পিঠা বানানোর রেসিপিগুলো আছে খুব সুন্দর করে। আজকে আমি বানিয়েছিলাম, দেখাও যায় না লাইটের। ফুচকার মধ্যে কি আছে? আমার ফুফু খেয়েছে। আচ্ছা মেয়েরা তো ফুচকার মধ্যে কি আছে কেন ভালো লাগে? লাইভে তো কেহই না, শেয়ার করে দেন না তো, প্রশ্ন না করলে দুই তিনটা শেয়ার করে দেন, সবাই একটু জয়েন হোক, তারপর আপনার কোশ্চেনের অ্যান্সার দিচ্ছি। ফুচকা খেলে যে গ্যাস হয়, যাদের পেট পাতলা তাদের গ্যাস হয়, ভালো মানুষের গ্যাস হয় না, আমার হয় না তো। ফুচকা খেলে যে গ্যাস হয়, সবাই চলে যেতেছে, লাইভটাই কেটে দিই। ভাবতেছি ভর্তাটা প্রচন্ড ঝাল আর ঝাল, কান ধরে গেছে। ঝাল খেতে কে কে পছন্দ করেন? এভাবে একটা অস্বাস্থ্যকর খাবার আপনি লাইভে প্রচার করে সামাজিক ক্ষতি করছেন। ওকে, ভালো। আর যারা রাস্তায় বসে বিক্রি করে তারা যে সমাজের একদম মেইন পয়েন্টে, তাতে সমস্যা হয় না? আসছে অস্বাস্থ্যকর। স্বাস্থ্যকর কি তাইলে? বিড়ি, সিগারেট এইসব। ছেলেরা বিড়ি খায় কেন বলেন? বিড়িতে কি মজা আছে? খালি আসে কাজটার মতো একটা শেয়ার করে দেন, দেয় না কিছু না। অবশেষে একটা লোকই মাত্র আছে, এর মনে হয় কাজ নাই, এই জন্যই আমার লাইফে। তো অবশেষে আমার ফুচকা বানানো শেষ। এখন এই চামচটা দিয়ে আমি টক খাবো, টক টক।
দূর, পাগলের খাতা বালিশ। এখানে ভূত আছে, বেশি কথা বললে ভূতে ধরবে। খাবা ফুচকা?
কাঁচের বাড়ি নাই, কাঁচের বাড়িতে নেই।
কাঁচের বাটিতে খাওয়া লাগে না ভাই। দেখি নাই। খাবা তুমি? খাবা ফুচকা?
কথা শোনা যাইতেছে না?
বড় আপু, বড় আপু, খাবা?
ঝাল। শিওর জানি না।
আবার।
তোমার দেয় না। শয়তান সবগুলো একটা লাইকও দেবে।